Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
অর্গান ডোনেশন ডেকে সাড়ম্বরে উদযাপন করল সুরক্ষা ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেড, যার লক্ষ্য ছিল অঙ্গদানের গুরুত্বপূর্ণ সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং এই প্রক্রিয়াটি যে মিথগুলি রয়েছে সেগুলিকে দূরীকরণ করা। এবছরের অন্যতম ক্যাপশন ছিল আপনার অঙ্গদান কারো হাসির কারণ হতে পারে। এই দিন অঙ্গদানের বিষয় নিয়ে এক আলোচনা সভারও আয়োজন করা হয়। ওই আলোচনা সভায় উপস্থিত ছিলেন এসএসকেএম এর নেফ্রোলজি বিভাগের এক্স প্রফেসর ডাক্তার দেবব্রত সেন এবং এমবিবিএস এবং জেনারেল মেডিসিন এবং নেফ্রোলজি ডাক্তার প্রতীক দাস। প্রতি বছর বিশ্ব অঙ্গ অনুদান দিবস এমন একটি দিন সংবিধানের গুরুত্ব সম্পর্কে সচেতনা করে এই অঙ্গদানে বেশি করে উৎসাহিত করা মানুষকে। বর্তমান সময়ে প্রতিটা মানুষকে চক্ষু দানের মতনই অঙ্গদানের জন্য এগিয়ে আসতে হবে। অঙ্গদান কোনো অংশেই খারাপ নয়, সেটি আমার পাশে থাকা প্রতিটি মানুষকেও বোঝাতে হবে। এই বিষয় নিয়ে বলতে গিয়ে তারা বলেন,
এইটা খুবই ভালো উদ্যোগ, কারণ জনগণের মধ্যে এটা প্রচার খুব মাস মিডিয়াতে এটা প্রচারের দরকার আছে। ঠিক আছে, যে কিডনি ট্রান্সপ্লান্ট বা অর্গান ট্রান্সপ্লান্ট, কী কী অর্গান ট্রান্সপ্লান্ট করা যায়, এবং এই যে ব্রেন ডেথের পরে মানুষের বাঁচার কোনো আশা থাকে না, তারপরে তার শরীরটা বডিটা তো নষ্ট করেই ফেলা হয়, সেটা অনেক মানুষকে বাঁচাতে পারে, বাঁচিয়ে রাখতে পারে, নতুন জীবন দান করতে পারে। একটা মানুষ দুটো মানুষকে কিডনি দিতে পারে, ঠিক আছে, মানুষের দুটো কর্নিয়া দুটো মানুষের চোখ ভালো করতে পারে। তারপরে ধরুন অনেক ইয়াং কম বয়সে মানুষ এসব অসুখে ভুগে, অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট বা অনেক, তাদের ফিউচারটা তো নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ফ্যামিলি যে তাদের হারাচ্ছে শুধু নয়, আমরা একটা সম্পদ হারাচ্ছি। ধরুন একটা ওয়েল মানে এডুকেটেড টেকনিক্যাল পার্সন সে যদি অকালে মরে যায়, সেটা আমাদের দেশেরও সম্পদের ক্ষতি হচ্ছে। সেক্ষেত্রে যদি আমাদের মধ্যে এই সচেতনতা, আমরা যদি কুসংস্কার মুক্ত এবং বিজ্ঞান ভিত্তিক চিন্তা করি যে ব্রেন ডেথের পরে কিছু কিছু অর্গান দেয়া যায়, যদি সেই অর্গানগুলো ভালো থাকে, তাতে অনেক মানুষকে আমরা বাঁচাতে পারি। এটা ইউরোপ আমেরিকায় তো বেশি ট্রান্সপ্লান্ট ডিসিজড ডোনার হয়। ডিসিজড ডোনার মানে যাদের ব্রেন ডেথ হয়ে গেছে কিন্তু বাঁচার কোনো আশা নেই। ব্রেন ডেথ মানেই ডেথ, ব্রেন ডেথ হয়ে গেলে অন্য অর্গান আর বাঁচে না, তাদের সাপোর্ট আর্টিফিশিয়ালি বাঁচিয়ে রাখতে হয়, পারফিউশন করে অক্সিজেন দিয়ে বা মেডিসিনের সাহায্যে। ব্রেন ডেথ হয়ে যাওয়া মানে ইমিডিয়েটলি আফটার ধীরে ধীরে অন্যান্য অর্গানগুলো ডেড হয়ে যায়। সেই জন্য তারা যদি দান করেন তো একটা মানুষের থেকে 4-5 জন মানুষ নতুন করে জীবন পেতে পারেন বা ভালো সুস্থ হতে পারেন।
তার জন্য আপনি মেসেজ কি দেবেন?
তার জন্য মেসেজ আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে। ডাক্তারদের বা যারা এইসব আমাদের এই প্রফেশনে যারা আছেন তারাও মানুষকে বোঝাবেন, এবং আমাদের সমাজকর্মীরা, HEALTH ওয়ার্কাররা, তারাও মানুষের মধ্যে এই সচেতনতা এবং বিজ্ঞান ভিত্তিক কুসংস্কার মুক্ত চিন্তা, এবং বিদেশে যে এত ট্রান্সপ্লান্ট হচ্ছে তার মেজরিটি হচ্ছে ডিসিজ ডোনার ট্রান্সপ্লান্টেশন। সেখানে আমাদের দেশে সম্পূর্ণ উল্টো ব্যাপার। সেখানে আমাদের দেশে আমি আগেই বললাম নানা রকম কুসংস্কার, ধর্মীয় নিষেধ। কেউ ভাবে আমার যদি একটা কিডনি কেটে নেয় পরবর্তী জন্মে আমার একটা কিডনি থাকবে, একটা কিডনি হবে না। আমার যদি চোখ নিয়ে নেয় পরবর্তী আমার জন্ম হবে যখন রিবার্থ হবে তখন আমার একটা চোখ থাকবে না। এইসব নানা রকমের কুসংস্কার আছে, অনুশাসন আছে।
আপনি একটা বলছিলেন না,
তাই এইগুলোর বিরুদ্ধে মানুষের এই যে একটা মানে গণ আন্দোলনের মতো মানুষের মধ্যে এটা প্রচার প্রসার, তাকে বুঝিয়ে বলতে হবে, তাকে জোর জবরদস্তি তো করা যাবে না, তাকে শিক্ষিত করে তুলতে হবে।
আপনি একটা বলছিলেন যে ওই যে হসপিটালে এরকম একটা উদ্যোগ যদি নেওয়া যায়, মানে এরকম একটা ডিপার্টমেন্ট যদি রাখা যায়, আপনি বলছিলেন।
হ্যাঁ, এখন অনেক হসপিটালে হচ্ছে, হয়েছে, পৃথিবীতে তো অন্যান্য দেশে আছেই, এবং সেখানে ওই মানে পড়াশোনা করার জন্য স্পেশালিটি আছে, ঠিক আছে, সেইভাবে ওয়েল ট্রেন্ড, যেমন অ্যানেস্থেসিস, কার্ডিয়াক অ্যানেস্থেসিয়া যিনি দেন তিনি খুব ভালো পারেন। কারণ ধরুন ব্রেনের অ্যানেস্থেসিয়া, মানে অ্যানেস্থেসিয়া ব্রেনেই দেওয়া হয়, এরকম বিভিন্ন অর্গ্যানের জন্য সব স্পেশালিস্ট তৈরি হয় আর কি। তারা ওয়েল ট্রেন্ড, তারা ওই ব্যাপারে কনসেন্ট্রেট করেন, ওই ব্যাপারে তারা পড়াশোনা করে, জার্নাল পড়ে যে কীভাবে বেস্ট রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। এইভাবে অ্যানেস্থেসিওলজি এবং সার্জারি ডিপার্টমেন্টের স্পেশালিটি এরকম তৈরি করা যায়, ম্যান পাওয়ার তৈরি করা যায়।
ওকে, আপনার নাম আর ডেজিগনেশনটা।
আমি প্রফেসর ডক্টর দেবব্রত সেন, নেফ্রোলজিস্ট এবং ex professor HOD department of nephrology.
সচেতন করার জন্য কি কি মূলত বার্তা যাওয়া উচিত আপনার মনে হচ্ছে?
বার্তা তো মূলত যাওয়া উচিত যে আজকের দিনে অর্গানের প্রয়োজন, যারা irreversible kidney, lung, liver, heart ফেলিয়ারে ভোগেন তাদের জন্য, এবং তারা বাঁচতে পারেন যদি একটা সুস্থ স্বাভাবিক অর্গান পাওয়া যায়। সেই অর্গান আমরা প্রত্যেকে মৃত্যুর পরে সেটা ডোনেট করতে পারি, তাতে আমাদের কিছু ক্ষতি হয় না। সেটাকে আগের থেকে প্লেজ করা যায় এবং সেটা একটা ফর্ম ফিল আপ করে রাখলে আমার নামটা উঠে থাকবে এবং আমার যদি কোনো কারণে মৃত্যু হয় সেটা আমি ডোনেট করতে পারবো, এবং সেটা পেলে একটা মানুষের জীবন থেকে আটজন মানুষ বেঁচে উঠতে পারবেন, এবং সেটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। এবং সেক্ষেত্রে এই ধরনের মানুষেরা নতুন জীবনের সুযোগ পাবেন। এই বার্তাটাই যাওয়া উচিত। এটা করা সম্ভব, মৃত্যুর আগে প্লেজ করা সম্ভব, মৃত্যুর পরে ডোনেট করা সম্ভব, এবং বহু মানুষের বেঁচে বেঁচে থাকার কারণ হওয়া সম্ভব।
মূলত সুরক্ষা মানে একটা বেসরকারি সংস্থা, অর্থনৈতিক থেকে পিছিয়ে পড়া মানুষদেরও।
বার্তা তো মূলত যাওয়া উচিত যে আজকের দিনে অর্গানের প্রয়োজন, যারা irreversible kidney, lung, liver, heart ফেলিয়ারে ভোগেন তাদের জন্য, এবং তারা বাঁচতে পারেন যদি একটা সুস্থ স্বাভাবিক অর্গান পাওয়া যায়। সেই অর্গান আমরা প্রত্যেকে মৃত্যুর পরে সেটা ডোনেট করতে পারি, তাতে আমাদের কিছু ক্ষতি হয় না। সেটাকে আগের থেকে প্লেজ করা যায় এবং সেটা একটা ফর্ম ফিল আপ করে রাখলে আমার নামটা উঠে থাকবে এবং আমার যদি কোনো কারণে মৃত্যু হয় সেটা আমি ডোনেট করতে পারবো, এবং সেটা পেলে একটা মানুষের জীবন থেকে আটজন মানুষ বেঁচে উঠতে পারবেন, এবং সেটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। এবং সেক্ষেত্রে এই ধরনের মানুষেরা নতুন জীবনের সুযোগ পাবেন। এই বার্তাটাই যাওয়া উচিত। এটা করা সম্ভব, মৃত্যুর আগে প্লেজ করা সম্ভব, মৃত্যুর পরে ডোনেট করা সম্ভব এবং বহু মানুষের বেঁচে বেঁচে থাকার কারণ হওয়া সম্ভব।
মূলত সুরক্ষা মানে একটা বেসরকারি সংস্থা। অর্থনৈতিক থেকে পিছিয়ে পড়া মানুষদেরও বা আপনারা কিভাবে সহযোগিতা করতে পারেন?
না মানে এনারা তো সামাজিক, এইটা তো তাদের মধ্যে বাণিজ্যিক কিছু নেই, এটা তো তারা পুরোপুরি একটা সামাজিক কাজকর্ম করছেন, একটা অ্যাওয়ারনেস বাড়ানো, অর্গান ডোনেশন সম্পর্কে জানানো, এটাতে হয়তো তাদের ডাইরেক্টলি তো কিছু নেই এটার মধ্যে, কিন্তু তার জন্য যারা এরা এগিয়ে এসছেন এবং এইটা একটা থিম হিসাবে ভেবেছেন, সেটা একটা বিরাট ব্যাপার। তাদের জন্য আমরা ধন্যবাদ জানাই যে এটা ওয়ান স্টেপ অ্যাহেড। আজকে ওনারা ভাবছেন কালকে এনাদের এতগুলো ব্রাঞ্চ আছে, প্রতিটি জায়গায় গেলেও আমরা অন্তত আরও 1 লক্ষ মানুষের কাছে পৌঁছে যাব এটা করতে গেলে। তো এর উদ্যোগ সাধুবাদ, আরও বেশি অর্গানাইজেশনের দায়িত্ব নিক, এটা আমরা চাই।
পুরো নামটা একটু তুমি বলো।
আমি ডক্টর প্রতীক দাস।